একাদশ এক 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 গোলে দুটি গোল নেই কিন্তু এখন পর্যন্ত এগিয়ে বর্তমানে মনির লালমনিরহাট ফুটবল একাদশের দুর্দান্ত একটা পাস ওয়াকাস, সেখান থেকে জার্সি নাম্বার একুশ লালমনিরহাট ফুটবল একাদশের আবারও দক্ষিণ টাইমলাইন থেকে ওয়াকাস বিপক্ষের খেলে যাচ্ছে এখন থেকে এখনো একটি গোল করেনি। খেলা শেষ হয়েছে।
যাই হোক, মুসলমান ভাইরা বলে আল্লাহর নাম আর হিন্দুরা নাম ভগবানের নাম। দেখা শেষ পর্যায়ে কোন দল শেষ হাসি হাসবে যে আজকের খেলার ফলাফল। যাই হোক, সমান্তরালে কিন্তু খেলা চলছে। প্রথমার্ধেই ডোমার একাদশ এক শূন্য গোলে এগিয়েছিল এবং মা আমাদের এই খেলার দ্বিতীয় পর্যায়ে এই লালমনিরহাট একাদশ গোল পরিশোধ করে সমতায় এসেছে। এখন পর্যন্ত সমতায় খেলা চলছে সমান সমানভাবে। দেখা যাক, কোন দর্শক দয়া করে মাঠে প্রবেশ করবেন না। আমাদের নির্ধারিত সময় খেলা শেষ হলে প্রায় বিকেলের মাধ্যমে খেলা সমাপ্তি করবো। আপনারা প্রতিদিনই আমাদের সহযোগিতা করেছেন, আজকে তার কোনো কমতি করবেন না এবং দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। আপনারা যে যেখানে বসে আছেন ওখান থেকে সুন্দরভাবে খেলা দেখতে পারবেন। এবং খেলা শেষ, এ সমাপ্ত, এখনো খেলা আছে। আমি তো দুঃখিত, খেলা শেষ হয়ে গেল। দর্শকরাও অতি আগ্রহ আছে যে কোন দল আজকে শেষ হাসি হেসে এই মাঠ থেকে বিদায় নিয়ে চলে যাবে।
আরে মাথা সব মার
যেহেতু দুই দলেই সুন্দর খেলা উপহার দিচ্ছে,
দেখে দিছিস
দুই দলেই সমান সমান ভাবে এখনো গোলের দিক দিয়ে আছে, আগে গোলেই সমতা। আবার সেই পরিস্থিতি খেলোয়াড় ডোমার একাদশের, কিন্তু একটি প্রমুখ উভয় দলের এই এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়রাই গোল দিয়েছেন আজকে এই খেলায়। একদিকে ছাব্বিশ পয়েন্টে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ডোমার, অন্যদিকে লালমনিরহাট একাদশের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহান। হয়তো তারা আজকে এই মাঠে একটি চমক দেখাইছেন যে আমাদের ডোমার একাদশের এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই সবুজ পয়েন্টে প্রথমার্ধেই গোল দিয়েছেন এবং দ্বিতীয় অর্ধে লালমনিরহাট একাদশের সেই জার্সি নম্বর আবার ওই এগারো সোহান গোল দিয়ে সমানভাবে খেলায় সমতা ফিরিয়ে এনেছে এই লালমনিরহাট একাদশ এবং অপরদিকে ডোমার একাদশ।
বেলানি আজ হয়ে
দর্শক ভাইদের পূর্ণ সহযোগিতা আমাদের খুব মুক্ত করেছে।
আমার তেল বেড়ে গেছে গোলটা শোধ দিতে
সেই সাথে মাঠে অনেক হুজুর উপস্থিত আছেন, যাই হোক তাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
দিতে
আরো মানে এদি হয়
আবার সেই সবুজ পয়েন্টে এগারো নম্বর করতে খেলোয়াড় দিয়েছেন সঠিক উদ্দেশ্যে, এখন তাদের নিয়ন্ত্রণে বল এই ডোমার সুন্দর পাস দিয়েছেন সেখান থেকে দুজনকে কাটিয়ে
তোমার খেলা ভালো না তোমার তোমার তো এবার খেলা ভালো না।
এবার পাসিংটা কম খেলায়, শর্ট শর্ট করে না, শর্ট করে।
এখনো সঠিক পাস চলছে আবারও ডোমার একাদশ,
এমার ভালো ঠিক আছে, কিন্তু
কিন্তু রাখতে পারলো না,
এবার না দেরি করে পাসিং দিতে।
ফলে বল মাঠের বাইরে থ্রোইন এই ডোমার একাদশের অনুকূলে।
খেলা বলে এমারও ভালো ঠিক আছে,
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে কেউ মাঠে প্রবেশ করবেন না। যদি নির্ধারিত সময় খেলা শেষ হয়, দু দলের যদি সমতা থাকে, আমরা পেনাল্টি বিনিময়ে খেলা সমাপ্তি করবো। এবং আবার আক্রমণ সেই পুলিশ বিজেতা সবুজ পান্ডে এবং না কিন্তু বিজয় ধন্যবাদ কিন্তু রাখল মাঠের বাইরে ফলে গোলটি লালমনিরহাট একাদশের অনুকূলে। দু দলের টিম ম্যানেজার অধিক আগ্রহ আছে যে কখন যেন আমার দলের খেলোয়াড় গোল দেয়। যাই হোক, যেহেতু দলের খেলা ফুটবল, এক এক দলের সমতা, শেষ পর্যন্ত দেখা যাক খেলার ফলাফল কোন দিকে গড়ে যায়। যাই হোক, গতকালকেও এই মাঠেই এই মাঠেই ক্রবিকের খেলা সমাপ্তি করা হয়েছিল। আমার মনে হয় আজকে ওইরকম পর্যায়ে চলে যায়। যদি ওই রকম পর্যায়ে যায় যে নির্ধারিত সময় খেলা শেষ হলে আমাদের পেনাল্টি বিনিময়ে খেলা সমাপ্তি করা হবে এবং প্রথম কিক পাঁচটি করে কিক নেওয়া হবে। যদি কোনো দল গোল করতে না পারে তারপর আবার একটি করে কিক হবে। যাই হোক, আমরা ওইদিকে যাবো না, যেহেতু এখন সময় বাকি আছে। দু দলেই গোল দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই সাথে দর্শকদের জানিয়ে দিচ্ছি, আগামী তেইশ তারিখ রোজ শনিবার বিকাল চার ঘটিকায় এই মাঠেই একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে, যেখানে খেলবে বিবাহিত এবং অবিবাহিত, যাকে বাংলায় বলা হয় বিয়েওয়ালা অবিয়েওয়ালা। যাই হোক, অবশ্যই আপনারা আসবেন আগামী শনিবার বিকাল চার ঘটিকায়। সুন্দর একটি বাইসাইকেলের কিক দিয়েছিলেন এই ডোমার একাদশের রক্ষণভাগের খেলোয়াড়। আবারও লালমনিরহাট একাদশ শেষ মুহূর্তে দেখা যাক এগারো বারোর মতো সেকেন্ডে খেলোয়াড় কিন্তু রাখতে পারলো না, ফলে থ্রোয়িং ডোমার একাদশের অনুকূলে।
এই সাইডে এই সাইডে।
এবং এই মুহূর্তে খেলা শেষ করে যাচ্ছে বলে মনে হচ্ছে।